আজ অনেক দিন পরে আপনাদের সামনে রান্নার ভিডিও নিয়ে আসলাম। আসলে হয়েছে কি, ব্যস্ততার কারণে আমি ইদানিং ভিডিও কন্টিনিউ করতে পারছি না, বিশেষ করে লং ভিডিওগুলো। কারণ আমরা বাসা চেঞ্জ করছি, আর বাসা চেঞ্জ করা তো অনেক ঝামেলার। আপনারা যারা ভাড়া বাসায় থাকেন তারা তো অবশ্যই বোঝেন যে বাসা পাল্টানো কতটা কষ্টের। যাই হোক, শুদ্ধর বাবা তো সারাদিন অফিসে থাকে, এই কাজগুলো আসলে আমাকেই হ্যান্ডেল করতে হয়। আর আমার পক্ষে বাচ্চা সামলিয়ে একা একা বাসা পাল্টানো খুব কঠিন হয়ে যায়। কিন্তু কি করব, তারপরেও যেহেতু ভাড়া বাসার জীবন, এরকম কষ্ট তো নিতেই হবে বা করতেই হবে। যাই হোক, আজকে রান্না করলাম হচ্ছে কাঁঠাল বা ইঁচড়ের তরকারি। এটা অনেকভাবে আমি রান্না করতে মানে করে থাকি। একটা হচ্ছে অনেকগুলো মশলা দিয়ে স্পাইসি একদম কষা কষা করে, যেটা যেটা পোলাওয়ের সাথে বা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করলে বেশি ভালো লাগে। আর ভাতের সাথে খাওয়ার জন্য নর্মালি আমি ঝোল করি বা এই টাইপের গা মাখা ইঁচড় করে থাকি। তো এই ভাতের সাথে খাওয়ার জন্য এই তরকারিটা এই প্রসেসে রান্না করলেও খুব ভালো লাগে। ঘি, গরম মশলা টশলা সব দিয়েছি, আসলে আনুষঙ্গিক যা যা লাগে। আমি তো আর রেসিপি মানে রেসিপি শেয়ার করছি না, না হলে আমি বলতাম যে কিভাবে কি কি দিয়েছি। যাই হোক, আমার কাঁঠাল রান্না হয়ে গেছে। আর আজকে কাঁঠালের সাথে আবার একটু আলু পটলের তরকারিও করেছিলাম, সেটাও আপনারা দেখবেন। যেহেতু আমি পরে ভয়েস কভার দিচ্ছি তাই বলছি যে আজকের ইঁচড় তরকারিটা খেতে বেশ হয়েছিল, কারণ অনেক দিন পরে এই বছর প্রথম আমরা ইঁচড় খেলাম আজকে ভগবানকে দেওয়ার পরে। তো এই হচ্ছে আমার ইঁচড় রান্না কমপ্লিট। নামানোর আগে একটু ঘি দিয়ে নিয়েছিলাম, আর বলে বেড়ে দেখাচ্ছি। এই তো, এই হচ্ছে ফাইনাল লুক। আর আমি এসব ডালনায় একটু বড় বড় আলু দিই, কারণ আমার পছন্দ হচ্ছে ইঁচড় বা ধোকা একটু বড় বড় আলু, মানে আমার কাছে একটু দেখতেও ভালো লাগে এবং আলুগুলো যদি একটু নরম হয় খেতেও বেশ ভালো লাগে। আর এদিকে শুদ্ধ খেলছে। আসলে আমি যখন যেখানেই কাজ করি ও আমার সাথেই থাকে। আর এই তো আলু পটল রান্না করছি। আজকে আলু পটলে পাঁচ ফোড়ন দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু জিরা ফ্লেভারে অন্য একটা তরকারি মানে কাঁঠাল ভুনা করে ফেলেছি জিরা গরম মশলা ফ্লেভারে, তাই এটা একটু আলাদা ফ্লেভার আনতে চাচ্ছি, যার কারণে পাঁচ ফোড়ন দিয়েছি। আসলে রান্না নিয়ে তো আমি বহুত এক্সপেরিমেন্ট করি, তা তো আমি আপনাদের আগেই বলেছি। আর এটাও বেশ মাখা মাখা করেই করে নিয়েছি।
এটা এখন দেখাচ্ছে ঝোল, কিন্তু এটা মাখা মাখা হয়ে যাবে আর কি সিদ্ধ হওয়ার পরে। যাই হোক, আজকে আলু পটল আর এই ইঁচড়ের ডালনা দিয়েই আমাদের দুপুরের খাবার দাবার হয়ে গেছে। আর এদিকে তো আমার কাজের শেষ নেই, কারণ বাসার সমস্ত পর্দা মানে জানালার পর্দা, দরজার পর্দা সব আজকে ধুয়ে দিয়েছিলাম। সোফা কাভার ছিল, টেবিল ম্যাট ছিল, আমাদের আনুষঙ্গিক কিছু মানে ধোয়ার কাপড়, আধোয়া কাপড় চোপড় ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি। এগুলো একবারে ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে একটাই, মানে কার্টুনে সুন্দর ধোয়া কাপড়গুলো যেন ভাঁজ ভাঁজ করে রেখে দেওয়া যায়, যেন ওখানে যেয়ে আমার কষ্টটা একটু কমে যায়। কারণ কাপড় তো ধুয়েই নিয়ে গিয়েছি, আধোয়া কোনো কাপড় নেই। তবুও ওখানে আধোয়া কাপড় বের হবে আসলে, যতই ধুয়ে নিয়ে যাই না কেন আনুষঙ্গিক অনেক কাপড় বের হয়ে যাবে। আর এই তো পাপোশও ধুয়ে দিয়েছি, এই আলমারিটা ধুয়ে দিয়েছি, মানে যখন যা বার হচ্ছে তাই ধুয়ে নিচ্ছি। আর রান্নাঘরটাও ধুয়ে রেখে যাচ্ছি। আর এখানে কিছু বয়াম, এগুলোও আমার ইউজ করার প্রতিদিনের, এগুলোও ধুয়ে নিয়েছি এবং বাইরেও কিছু আছে শুকাতে দিয়েছিলাম। এদিকে আরাধ্য খেলছে একা একাই, কারণ ওকে সময় দিতে পারছি না আমি এই কয়দিনে। যাই হোক, আমি কাপড় গুছিয়ে নিয়েছি, মানে গুছিয়ে গুছাচ্ছি আর কি, কার্টুনে ভরেও ফেলেছি সব।